ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইয়ের তোমার বাবা মা। মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইয়ের তোমার বাবা মা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, বউয়ের হাতে সোনার বালা, দিন যাই তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। শ্রাদ্ধ করো উপোস থাকো সাদা কাপড় গায়, কেউ পাঁচ দিন কেউ চল্লিশ দিন তারপর ভুলে যায়, ভাইরে তারপর ভুলে যায়। শ্রাদ্ধ করো উপোস করো তোমার সাদা কাপড় গায়, কেউ পাঁচ দিন কেউ চল্লিশ দিন তারপর ভুলে যায়, ভাইরে তারপর ভুলে যায়। এমন বাবা মাকে সেবা না করলে, তোমার বাবা মাকে সেবা না করলে দিন কাটবে না তোর সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।
এমন মানুষ আছে না নাই? মরলে পাড়ার পাড়ার লোক ডেকে দাওয়াত করে চল্লিশা মিলাদ দেওয়া, চল তারপরে আরো খানা, আমাদের দিকে খানা বলে, আপনাদের দিকে আছে নাই? এইগুলো মা বাবারে খাইতে দেয় না, মা বাবার ঈদের সময় একটা নতুন পোশাক দিতে পারে না, আবার গরু জবাই করে খানা দিতে পারে। এই খানায় মা বাবা জান্নাতে যেতে পারবে? মা বাবার আমল ভালো হইলে যাইতে পারবে, মা বাবার আমলে। তোর ওই চল্লিশে খাওয়াইয়ে জান্নাতে যাবে এরকম কোন দলিল, এরকম কোন হাদিস আজ পর্যন্ত পাওয়া যায়নি। যারা পাইছে সেটা ভিন্ন কথা। তবে হ্যাঁ, অন্নদান এটা খুব সোয়াবের কাজ। কিসের কাজ? সওয়াবের কাজ। কিন্তু মা বাবাকে খাওয়াইলেন না, কোনোদিন দেখলেন না, ওষুধ খাওয়ার টাকা দিলেন না, শাড়ি কিনে দিলেন না, বাবার পাঞ্জাবি কিনে দিলেন না, ছিঁড়া লুঙ্গি নুনু বেরোয় যায়, এটা লুঙ্গি কিনে দেওয়ার খবর নেই। উনি মারা যাওয়ার পরে গরু মারিতে তারপরে খাওয়ায়, এরকম আছে না নাই? এগুলো করা যাবে? যাই হোক, তাহলে দুই নম্বর কি ছিল? যে পিতামাতা পৃথিবীর পরে আছে কিন্তু জান্নাত অর্জন করে নিতে পারে নাই, তার জন্যও ধ্বংস। আর তিন নম্বর কি? তিন নম্বর হলো, সবাই বলেননি মনে হয়, সাল্লাল্লাহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের মেহরাবের প্রথম সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ জিজ্ঞাসা করলেন, ওগো বিশ্বনবী, কোনোদিন তো এমন হয় না যে আপনি মেহরাবে ওঠার সময় আমিন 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 বলেছেন, কিন্তু আজকে কেন বললেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা জানি তোমরা তা জানো না। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ বললেন, বিশ্বনবী যদি আমাদেরকে জানাতেন, যদি আমাদেরকে বলতেন। আল্লাহ নবী বললেন, কিছুক্ষণ পূর্বে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন এবং তিনি দোয়া করলেন, বললেন, হে বিশ্বনবী, সেই লোকটি ধ্বংস হয়ে যাক, সেই লোকটি ক্ষতিগ্রস্ত হোক, সেই লোকটির উপরে লানত যেই ব্যক্তি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলো কিন্তু তার প্রতি দুরূদ পড়লো না, তথা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, সে যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। যদি ফেরেশতা জিবরাইল দোয়া করে আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ কবুল করো, তাহলে কবুল হবে না? হবে না। বিশ্বনবী ছিলেন মুস্তাজাবুদ দাওয়া, তিনি যে দোয়া করতেন সেই দোয়া কবুল করে নিতেন কে? আল্লাহর নবী নামাজের মধ্যে মনে মনে করছিলেন যে যদি বাইতুল মাকদাস আমার কিবলা না হয়ে যদি মক্কার কাবা শরীফ আমার কিবলা হতো, তাহলে তো সেই দিকে ফিরে নামাজ পড়তে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে আয়াত নাজিল করে কিবলাটাকে পরিবর্তন করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এতটাই আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীর দোয়া কবুল করতেন। আবু হুরায়রা এসে বললেন, ওগো বিশ্বনবী, আমার মা আমাকে মেরেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা মেরেছে এটা নিয়ে আমি অন্তত সালিশ করতে পারবো না, বিচার করতে পারবো না।
আবু হুরায়রা বললেন, আমি আপনার কাছে বিচার চাইতে আসি নাই। কিসের জন্য এসেছো? আমি এসেছি দোয়া চাইতে। আমার মা মুশরিক, গতকাল রাত্রে দেরি করে ফেরাতে মা জিজ্ঞাসা করলো, কোথায় গিয়েছিলি? আমি বললাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের কাছে গিয়েছিলাম। আমার মা এটা শোনার পরে আমাকে বেদম প্রহার করলো আর বলল, হয় আমার বাড়ি ছাড়বি, না হয় নবী মুহাম্মাদের বাড়ি ছাড়বি, তার কদম ছাড়বি। আমি বললাম, তোমার বাড়ি সহ আমি গোটা দুনিয়া ছাড়তে রাজি, কিন্তু নবী মুহাম্মাদের কদম ছাড়তে রাজি না। বাড়ি থেকে বের করে দিয়েছে। আল্লাহ নবী বললেন যে আমি কি দোয়া করব? বললো, দোয়া করেন আল্লাহ রব্বুল আলামিন যেন আমার মাকে হেদায়েত নসিব করে দেয়। আল্লাহ নবী দুটি হাত তুলে দোয়া করলেন, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত করে দাও। আবু হুরায়রা দৌড় দিলেন। সাহাবীরা শান্ত শিষ্ট আবু হুরায়রা দৌড় দিয়েছে, ডাক দিয়ে বলল, আবু হুরায়রা দৌড়াও কেন, কি হয়েছে তোমার? তুমি তো শান্ত মানুষ, তুমি তো এত অশান্ত নও যে তুমি উচ্ছৃঙ্খলতার সাথে এভাবে দৌড়িয়ে যাবে। আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা, অধিক হাদিস বর্ণনাকারী সাহাবী বললেন, আমাকে একটু বাড়ি যেতে দাও তাড়াতাড়ি, আমি যেয়ে দেখতে চাই যে আল্লাহ রাসূলের দোয়া আমার বাড়ি আগে পৌঁছালো নাকি আমি দৌড়াই আগে বাড়ি পৌঁছালাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে বর্ণনা করেছেন, আমি বাড়িতে যেয়ে যখন দরজায় নক করলাম, মামার মা জিজ্ঞাসা করলেন কে? আমি বললাম আমি আবু হুরায়রা। আমার মা বললেন, বাবা দাঁড়াও, আমি দরজা খুলছি। আমার মায়ের সেই কণ্ঠের মধ্যে আমি হেদায়েতের নূরের তাজাল্লি দেখেছিলাম। আমি আমার মায়ের কণ্ঠের মধ্যে আমি হেদায়েতের আঁচ পেয়েছিলাম যে আল্লাহর নবীর দোয়া পৌঁছে গেছে। দরজা খুলে বলল, আবু হুরায়রা, আমি তোমাকে কষ্ট দিয়েছি, আমার অনুশোচনা হয়েছে, আমি কেন তোমাকে মারলাম? তুমি তো খারাপ কোনো জায়গায় যাও নাই, এমন মানুষের কাছে গিয়েছো যেই মানুষের কাছে যাওয়া উচিত, আমাকে নিয়ে চলো সেখানে, আমি কালেমা পড়ে তোমার নবীর কাছে যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ইসলাম কবুল করেছেন, কিতাবে এসেছে আবু হুরায়রার মা আবু হুরায়রার মা গোসল করেছিলেন, কিন্তু মাথার চুলটাও শুকায় নাই। যখন কালেমা পড়ছিলেন তখন মাথার চুল ভিজা চুল থেকে টপ টপ করে পানি ঝরছে। আল্লাহ নবী মুস্তাজাবুদ দাওয়া, তিনি দোয়া করেছেন, আল জিবরাইল দোয়া করেছেন, আল্লাহ রাসূল বলেছেন আমিন। একটা কথা বললাম যে বিশ্বনবীর নাম শুনতে হবে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে। তবে একটা মজলিসে একবার বললে হক আদায় হয়ে যাবে, বারবার বলা উত্তম। আপনি একবার বললে হক আদায় হবে, কিন্তু বারবার বললে কোনো ক্ষতি নাই। আপনি না বললেও গুনাহগার হবেন না, কিন্তু একবারও বলবেন না, আপনার জন্য এই দোয়াটাই কার্যকর হবে যেটা জিবরাইল আলাইহিস সালাম করেছেন এবং বিশ্বনবী বলেছেন আমিন। দুই নম্বর, জিবরাইল আলাইহিস সালাম বললেন যে পৃথিবীর পরে মা আছে, বাবা আছে, কিন্তু জান্নাত অর্জন করে নিতে পারে নাই, সেও যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহ রাসূল বলেছেন আমিন। এমন মা বাবা আমাদের আছে না? মা বাবাকে কদর করি আমরা?